এই বেটা তুই দৌড় কারে রে? পাগলা কুত্তে কামড় দিছি নাই?
পাগলা কোথায় কামড় দেয় নাই, গ্যারামটা একের শেষ হয়ে গেছে গা।
কি হয়েছে এই পাগলের বাচ্চা, কি হয়েছে গ্রামে?
মজনু আছে না, মজনু, মজনুর তো কচু বড় রোগ হয়েছে।
হুম, ওর সর্বনাশ, হেল তো ডাক্তার নিতে হইবে। এই আছে কোন জায়গায়? আরে ডাক্তার নিতে হইবে, চলো হেলে ডাক্তার।
আছে তো ওই জায়গা, আপনি আপনি আমার লগে চলেন।
ওরে বাবা, আমি ডাক্তারের কাছে যাবো না, আমাকে কেউ ধরতে পারবো না। আমি কাঁচা দিয়ে গাছে উঠে লুক করে পলা থাকি। আহ আপনার কেউ দেখতে পারবো না। আন্তরা খাগা লাটুলা খাগা, লুক করে চুপ করে বসে থাকি।
কাকু কামটা করছে কি দেখছেন? ওই যে গাছে উঠে বই রয়েছে, ওরে যা নামান নামার ডাক্তার কাছে নিয়ে যাওয়া লাগবো, নাহলে তো পরে এই এলাকাটা নষ্ট করে দেবো। গ্রামটা তো এমনি নষ্ট হয়ে গেছে।
তোর গাছে নাম, তোর তোর নাম নাম
নাম নাম নাম, তুই গাছে উঠছিস কে? গাছে কোনো নাম
নাম গাছে নাম না তোর মাঝি এলাম নামবে। হ্যাঁ নামবে
চাচা, আমি
নাম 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 নামিয়া,
তাড়াতাড়ি নামবে, তোর মাঝি এলাম একালে।
না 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 ডাক্তারের কাছে যাবো না আমি।
হ্যাঁ নাম
চাচা আপনার কথায়
নাম
নামিয়া,
নামতেছি চাচা, ওই ডাক্তারের কাছে নিয়ে যাবেন চাচা।
নামবে
এখন তো আমার তো টেনশনে ফেলাইলেন, বিপদে ফেলাইলেন চাচা।
নামবে নামবে। হ্যাঁ হালা বালা করছে কি, গাছ উঠতে বই রয়েছে।
হালার হালার করছে কি, গাছ উঠে বই রয়েছে।
কি করব, ভয় করে। আহ নামলাম চাচা। চাচা আমি যাবো না চাচা, আমি যাবো না।
হালা বালা তোরা আর সারণ যাইবে না, যাবি না মানে?
তুই যাবি না মানে?
রুগীও নাই, টাকা পয়সার অভাব।
আসবে আসবে রুগী আসবে, বুঝছো? গ্রামে তো এই যে ভাইরাস যোগে গেছে, বুঝছো? এই যে এক ধরনের রোগের আলামত আছে, কচু ফোড়া রোগ, বুঝছো? দেখো এই রুগী আমরা ফামু, টেনশন নাই। একটা রুগী ভাইলি মনে করো টাকা পয়সা বেশি লয়ে যাবো, ঠিক আছে? দেখি একটা রুগী আইনি বই অপেক্ষা করি, বুঝছো? রুগী একটা আসবি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? একটা রুগী আইতেছে, খারাপ খারাপ খারাপ, হ্যাঁ না ছয় ছয় দেন ছয় দেন ছয় দেন, আরে
আরে রুগীকে শোয়াই যান। হ্যাঁ
ছয় দেন ছয় দেন, হ্যাঁ ওই ওইটা ধরেন, ওনাকে ধরেন।
শোয়াই যান।
হ্যাঁ কি হয়েছে ওনার?
আরে এটা রোগ হয়েছে।
হ্যাঁ রোগ হয়েছে, যন্ত্রটা দাও।
হ্যাঁ এই দেন শুই দে।
এই
আমাকে ছেড়ে দেন।
মেলা রোগ তো, রুগী আপনাকে কি হয়?
আর
হ্যাঁ দেখি রুগী কি হয়? আরে বাতি যায়, আরে কোথায়?
রুগী আমার বাতি দিয়া। হ্যাঁ আরে এটা কচু রোগ হয়েছে।
আরে আপনি উল্টে শোন, উল্টে শোন, উল্টে শোন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যে না খারাপ, রুগীর ঠ্যাং বাড়ে ধরো, লড়া সড়া না দিতে পারে। হ্যাঁ
আর তোর
লড়িস না, লড়িস না, লড়িস
হ্যাঁ
সারণ যাইবে না।
না।
ভয়ঙ্কর রোগটা, ধরেন ওনারা ধরেন, উল্টে শোন উল্টে শোন, বুঝছি, চিকিৎসা দিতে হইব, ধরছেন।
আরে মাউগর ও মাউগর তোর সারণ যাইবে না।
হ্যাঁ ঠ্যাং ওইটা গেছে, একবার ধরেন
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, বুঝলা,
দাদা, ওইটা দাও ওইটা দাও, রুগীরে ধরো তাড়াতাড়ি, ধরো তাড়াতাড়ি করো, হারে রুগীটা তো মরে দেবো। ওটা ওটা
ধরেন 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 ডাক্তার সাহেব, ধরেন ধরেন ধরেন
মরে যাইবে মরে যাইবে,
হ্যাঁ ধরো, এই ধরো ধরো,
ডাক্তার সাহেব।
ধরো।
হ্যাঁ ধরছ।
হ্যাঁ
এই এই হি হি
তোর সারণ যাইবে না। ওরে হালা ফালা, তোর রোগ কটা আছে ডাক্তারে।
হি হি এই দেখি, হ্যাঁ উঠে বসান রুগী, উঠে বসান, বসান বসান বসান।
বসো,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
এ ডাক্তার নেই, এটা কষাই।
এখন দেন বিদ্যুৎ দেন, হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ
বিজি, ওরে বালা দুইশো, ওরে বালাই রে। বিজি গেল গেলে, বিজি গেলে গেল
এই যে,
নেও
ডাক্তার সাহেব, ওষুধ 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 ওষুধ
হ্যাঁ ঠিক আছে, যান আপনাকে রুগী নিয়ে আপনারা এখন যাইতে পারেন, কোনো ওষুধ লাগবে না। যখন দেখবেন যে রুগীর ব্যথা বাইরে গেছে তখন ইট দিয়ে বাড়ি দিবেন মাথার মধ্যে, ঠিক আছে।
ওষুধে।
আর আরেকটা কথা আছে, তিন মাস পর পর গোসল করবো ময়লা পুকুরে,
দিয়ে বাড়ি তিন মাস পরে একদিন গোসল ময়লা পুকুরে।
ময়লা পুকুরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
প্রতিদিন সকালে বাসি কুত্তার মুখ খাওয়াবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এদিকে এসো। এই যে মেলা টাকা হয়েছে না, হ্যাঁ দেখছো, এই যে এডি, এই তুমি অ্যাসিস্ট্যান্ট এডি রাখো, লও ব্যাগ লও, বাসায় চলে যান। হ্যাঁ।